আসছে, একজন আসছে।
অনেক শত শত মানুষ রয়েছে কিন্তু এখানে মিছিল গিয়ে দেখাই যে মার্চ ফর গাজার আজকের যেই খন্ড খন্ড মানুষ, বিশাল আকারের একটি মানুষজন কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আমরা একটু সামনে থেকে দেখালে আপনাদেরকে যে কানায় কানায় ভর্তি কিন্তু রয়েছে প্রত্যেকটা অঞ্চল। সেই সাথে আপনাদেরকে একটু রোকেয়া হলের সাইড থেকে দেখাতে চাচ্ছি রাজু ভাস্কর্যে আসলে কি পরিমাণে স্লোগান বিক্ষোভ চলছে। জি ভাই, একটু ভাই একটু চাপুন তো, একটু চাপুন।
করি। প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই রাজু ভাস্কর্যে এসে জমায়েত হয়েছেন। বিশেষ করে ইয়াং জেনারেশন, জেড জিন যাদেরকে বলা হয়, তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এখানে।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। নারে তাকবীর, ফিলিস্তিন জিন্দাবাদ।
অনেক পরিবার কিন্তু তাদের তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়েও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা ইতিমধ্যে আপনাদের এর পূর্বেই দেখিয়েছি যে ছোট বাচ্চাদের নিয়েও কিন্তু মার্চ ফর গাজার এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছেন। এবং এখানে দেখতে পাচ্ছি এক রিক্সা চালক আঙ্কেল রয়েছেন, রিক্সা দাঁড় করিয়ে কিন্তু তিনি ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে পতাকা উড়াচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন সবার সাথে।
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি টিএসসির পয়েন্টের রাজু ভাস্কর্য থেকে। এখানে কিন্তু বিশাল আকারে মানুষ জমায়েত রয়েছেন, সেই সাথে ব্যানার, ফেস্টুন, পতাকা এইসব নিয়ে কিন্তু তারা বিক্ষোভ ও ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে তারা বিক্ষোভ সমাবেশ করছেন এবং বিশ্বকে বিশ্বকে এই নোটিশটাই দিচ্ছেন যে এই গণহত্যা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং এখানে একটা ফেস্টুন টানানো হয়েছে মার্চ ফর গাজা, আমরা সেটাকে একটু দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। শেষ করে দেন, দেন কোনটা
কি লিখছে? শেষ কর্ম কোথায় থেকে? এখানে।
এন্ড।